বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার মানুষদেরকে ত্রাণ সামগ্রী দিতে গিয়ে যেভাবে শাসক দলের দুষ্কৃতীদের হাতে বিজেপি বিধায়ক ও সাংসদ আক্রান্ত হয়েছেন, এর পাশাপাশি সংবাদ মাধ্যম যেভাবে আক্রান্ত হয়েছে, তারই প্রতিবাদে মঙ্গলবার দিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার namkhana ব্লকের একশো সতেরো নম্বর জাতীয় সড়কের দশ মাইল ব্রিজের উপর বসে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মী সমর্থকরা। এর ফলে প্রায় এক ঘন্টার মতো একশো সতেরো নম্বর জাতীয় সড়কের উপর যান চলাচল ব্যাহত ঘটে। এর ফলে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। তারপরে পুলিশের তৎপরতায় বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা। এই বিষয়ে namkhana মণ্ডল ফাইভের বিজেপির যুব মোর্চার সভাপতি অভিজিৎ মাইতি বলেন,
যে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকাগুলো যে আমাদের মাননীয় সংসদ খগেন মুর্মুজি এবং বিধায়ক শঙ্কর ঘোষ ত্রাণ দেওয়ার জন্য যেখানে গেছিল, তাদের ত্রাণ শিবিরে মানুষদেরকে, দুর্গত মানুষদেরকে সাহায্য করার জন্য সেখানে যাওয়ার পরে হারমাদ বাহিনীরা যেভাবে অত্যাচার করেছে আমাদের খগেন মুর্মু মাননীয় সংসদের উপর এবং মাননীয় বিধায়ক শঙ্কর ঘোষের উপর, তারই প্রতিবাদে আজকের আমরা namkhana মন্ডল ভাইয়ের পক্ষ থেকে দশ মাইলে আজ পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি। কারণ যেখানে কলকাতায় কার্নিভালের নামে ছৌ নৃত্য করছে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের ভারতীয় জনতা পার্টি এমএলএ বিধায়করা সেখানে উত্তরবঙ্গে প্লাবিত যারা দুর্গত মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, সেখানে তারা তারা সেই সহ্য করতে না পেরে হারমাদ বাহিনীদের দ্বারা সেখানে বিধায়কদের এবং সংসদদেরকে যেভাবে ক্ষতি করছে, যেভাবে হামলা করছে, তার তীব্র ধিক্কার জানিয়ে আজকে সাগর মন্ডল পক্ষ থেকে দশ মাইলে পথ অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। এবং সেই সমস্ত জেহাদিদের যদি অ্যারেস্ট না করতে পারে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় মন্ডল স্তরে আরো আন্দোলন গড়ে তুলবে, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
আচ্ছা, এই খবর সংগ্রহ করতে গিয়ে বেশ অনেক সাংবাদিক আক্রান্ত হয়েছেন, কি বলবেন বিষয়টি?
এটা হচ্ছে লোকতন্ত্র, লোকতন্ত্রের যে আঘাত আছে, তাই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে ভাবতে হবে চতুর্থ স্তম্ভ হচ্ছে সাংবাদিকরা। সেই চতুর্থ স্তম্ভে যে আঘাত আছে, যে আজকের বাংলায় সারা পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রের অভাব, যে গণতন্ত্র দেখায় লোকতন্ত্রকে আজকে পুঁতে দেওয়া হয়েছে নদী গর্ভে, সেই লোকতন্ত্রের ক্ষতি করে যে অসংবেদনশীল ভাবে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হারমাদ বাহিনীর যে অত্যাচার শুরু করেছে, তাদের প্রতি তাদের ধিক্কার জানাচ্ছি এই ধরনের কার্যকলাপকে। তাই সাধারণ মানুষ তথা পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার ছাব্বিশ ছাব্বিশে হচ্ছে বিসর্জনের কর্মসূচি এখন থেকে রঙ্গা বাজিয়ে দিয়েছে, এই আশা রাখছি।
আপনার নাম?
namkhana থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট, বঙ্গভূমি news.